আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ। দেখুন, শীতের মধ্যে গরম গরম ছোলা ভুনা খাবো আজকে। তো এই যে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ছোলা ভুনা করেছিলাম, দুপুরে করেছি, এখন গরম দিয়েছি, খাবো, সবাই মিলে খাবো। এত শীত পড়েছে ঢাকায়, এত শীত বন্ধুরা, কার ওখানে কীরকম শীত, কার কার ওখানে জানাবেন তো। প্রচণ্ড শীত পড়েছে, মানে দরজা জানালা সব লাগিয়ে রেখেছি, একটুকু যদি ফাঁক থাকে ঠান্ডা বাতাস ঘরে ঢুকছে, এত ঠান্ডা পড়ছে। এই যে দেখুন, কাঁচা মরিচ, পেঁয়াজ, মরিচ কুচি, শসা নাই ঘরে, দিয়ে দিলাম। ছোলা ভুনাটা দেখলেই রমজান মাসের কথা মনে পড়ে। এই তো চলে এসেছে রমজান মাস, আর এই জানুয়ারি মাসটা আর সামনের মাসের 15-16, মানে দেড় মাসের মতো আছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ছোলা ভুনা। ওই চায়ের পানি বসিয়েছি, এই যে পিরিচগুলো নিয়ে। তো এরকম শীতের দিনে কে কীরকম, কার কীরকম দিন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো নিয়ে যাই এটা, চাটা দিই, বিসমিল্লাহ, চুলাটা বন্ধ করে দেই। এই যে দেখুন, মুড়ি দিয়ে ছোলা দিয়ে খাবো, এই যে বিসমিল্লাহ। চা খাবে, রং চা খাবো, শীতের দিনে রং চাটাই ভালো লাগে। বিসমিল্লাহ, নিয়ে যাই চলুন। এখানে ওয়েট করছে আপনাদের ভাইয়া। এই যে বইটা সরাও। দেখুন বন্ধুরা, আমরা এখন চা খাবো, চা আর এই যে ছোলা ভুনা। একটা হাত দিয়ে সম্ভব না, কিভাবে নিব, আগে এটা ধুয়ে আসি। তো এই হচ্ছে আমাদের বিকালের নাস্তা পানি। বারবার পাকের ঘরে যাচ্ছি আর আসছি আর যাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমাদের প্রিয় ছোলা ভুনা। এই কিভাবে নিব, তো নিচ্ছি। তো বন্ধুরা, কয়েকদিন থেকে লং ভিডিও দিতে পারিনি ব্যস্ততার কারণে। দেখি আমার মুড়ির বাটিটা একটু ধরো। তো এই হচ্ছে আমার এই চাটা ঢাকনা দিয়ে রাখি। এই পড়ে গেল চামচটা দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো বন্ধুরা, আমাদের নাস্তা গরম গরম ছোলা ভুনা আর মুড়ি। বিসমিল্লাহ। রমজান মাসের ইফতারির মতো লাগছে, মনে হচ্ছে ইফতারি। তো ঠিক আছে বন্ধুরা, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।